জাতীয় ঐক্য জোটের অন্যতম সমন্বয়কারী ইসলামী বুদ্ধিজীবী ফ্রন্টের সম্মানিত চেয়ারম্যান জনাব সৈয়দ আব্দুল আন্নান আল হাদি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আম্মা বাদ, আজকের এই জাতীয় ঐক্য জোট কর্তৃক আয়োজিত প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় ঐক্য জোটের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ, বায়তুল মোকাররমের মুসল্লিবৃন্দ এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন 24 সালের জুলাই মাস যে বিপ্লব সংগঠিত হয়েছে 5ই আগস্ট শেখ হাসিনার পালানের মধ্য দিয়ে, সেই বিপ্লব আজ ব্যর্থতায় পর্যবেসিত হতে যাচ্ছে। বিপ্লবের জন্য যারা জীবন বিসর্জন দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের সেই লাশের উপর দিয়ে, তাদের সেই রক্তের উপর দিয়ে আজকে এদেশের শাসন ক্ষমতা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। অবিলম্বে এই সমস্ত বন্ধ করতে হবে। এই দেশের মানুষ সুশাসন চায়। এই দেশের 92 ভাগ মানুষ ইসলামী শাসন চায়। এই দেশের মানুষ 92 ভাগ মুসলমান মানুষ ইসলামের উপর ভিত্তি করে সংবিধান চায়। এই দেশের মানুষ ইসলামের উপর ভিত্তি করে জাতীয় শিক্ষা ব্যবস্থা চায়। এই দেশের মানুষ ইসলামের উপর ভিত্তি করে দেশ থেকে ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, খাদ্যে ভেজাল, ওষুধে ভেজাল, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং এই সমস্ত অপকর্মের হাত থেকে মুক্তি চায়। আপনারা জানেন যে সমস্ত কুলাঙ্গাররা দেশের অর্থ 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে, তাদের কোনো বিচার হয় নাই। এদেশের মানুষ তাদের বিচার চায়। এই বিচার স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে এই দুর্নীতিবাজদের বিচার করে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি ফাঁসি কাস্টে ঝুলানো হোক। প্রকাশ্যে বায়তুল মোকাররম এবং গুলিস্তান, ঈদগাহ ময়দান, এই সমস্ত জায়গায় তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হোক, বা ফাঁসি কাস্টে ঝুলানো হোক। এবং যারা আমাদের সংস্কৃতিকে ধ্বংস করতে চায়, যে সমস্ত অপশক্তি আমাদের ইসলামিক সংস্কৃতির থেকে আমাদেরকে বঞ্চিত করতে চায়, আমাদেরকে নাস্তিকতার দিকে নিতে চায়, সেই সমস্ত নাস্তিক শক্তি, বাউল শক্তি, অন্যান্য যারা শক্তি আছে, যারা এনজিও এবং আমার ভাই বলে গেছেন যে এক দরবেশের আবির্ভূত হয়েছে, এক দরবেশের পতন হয়েছে, আরেক দরবেশের আবির্ভূত হয়েছে, সেই দরবেশ হইল। হ্যাঁ,
জোটের অন্যতম সমন্বয়কারী অধ্যক্ষ রফিকুল ইসলাম ভূঁইয়া ভাই।
প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। জাতীয় ঐক্য জোট এর প্রধান সমন্বয়কারী জনাব মোহাম্মদ
সম্মানিত মুখপাত্র জনাব
মাসুদ আলম ভাই, তাকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। জাতীয় ঐক্য জোট কর্তৃক আয়োজিত জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সংক্ষিপ্ত সমাবেশ। উপস্থিত আছেন জাতীয় ঐক্য জোটের সম্মানিত প্রধান সমন্বয়কারী আলহাজ আলতাফ হোসেন মোল্লা সহ সাংবাদিক বন্ধুগণ এবং জাতীয় ঐক্য জোটের অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বক্তব্য শুধু একটাই, আগে সরকারকে তার বৈধতা নিতে হবে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, অন্যথায় সরকার কোন নির্বাচন করার বৈধতা জনগণ দেয় নাই। আগে গণভোট হতে হবে, গণভোটের মাধ্যমে সরকার বৈধতা অর্জন করবে, তারপর নির্বাচনের শিডিউল ঘোষণা করবে। এবং আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনটা হবে নতুন সংবিধানের আলোকে। জনগণ এই পচা গলা ৭২-এর সংবিধান চায় না। আপনি দেখেছেন, আপনারা সবাই জানেন, সাবেক প্রধানমন্ত্রী যিনি মৃত্যুশয্যায়, তিনি বলেছিলেন এই সংবিধানকে ছুঁড়ে ফেলা হোক।